ল্যাবএইড হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় চিকিৎসক মামুন আল মাহতাব স্বপ্নীলের সনদ ৫ বছরের জন্য স্থগিত করেছে বিএমডিসি। আগামী ৫ বছর চিকিৎসা পেশায় যুক্ত থাকতে পারবেন না তিনি। শনিবার সংস্থার সাধারণ সভায় বিষয়টি চূড়ান্ত হয়েছে। এছাড়া বিভিন্ন মেয়াদে আরও ১২ চিকিৎসকের সনদ স্থগিত করা হয়েছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
রাহিব রেজা ২০২৪ সালের ১৫ ফেব্রুয়ারি এন্ডোস্কোপি করাতে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে যান। চিকিৎসক ছিলেন মামুন আল মাহতাব স্বপ্নীল। এন্ডোস্কোপির এক পর্যায়ে রোগীর অবস্থার অবনতি হয়, নেওয়া হয় আইসিইউতে। ১৯ ফেব্রুয়ারি মারা যান ৩১ বছরের রাহিব। এই ঘটনায় তোলপাড় হয় সারা দেশে। চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রাহিবের পরিবার অভিযোগ দেয় বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে। শুনানি শেষে বিএমডিসির সাধারণ সভায় ডাক্তার স্বপ্নীলের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় কাউন্সিল।
5 ইয়ার্সের জন্য ওনার এটা স্থগিত করা হয়েছে, ওনার রেজিস্ট্রেশন। এটা কালকে কাউন্সিল হলো, তো এরপর থেকে ওনার দিকে নোটিশ দিয়ে জানানো হবে, এরপরে সেটাই হবে। এই 5 বছর উনি কোনো প্র্যাকটিস করতে পারবেন না, আদার অ্যাক্টিভিটিস গুলো বানিয়ে থাকবে আর কি।
উচ্চ ঝুঁকিপূর্ণ রোগীর স্বাস্থ্য পরীক্ষা না করে এবং অ্যানেস্থেসিওলজিস্ট না থাকা সহ বেশ কিছু অভিযোগের প্রমাণ পেয়েছে বিএমডিসি। এর আগে স্বাস্থ্য অধিদপ্তরের তদন্তে উঠে আসে একদিনে ৭২টি এন্ডোস্কোপি করেন ডাক্তার স্বপ্নীল।
যেটা হাই রিস্ক পেশেন্ট ছিল ওইটাকে ওনারা সেভাবে আমলে নেন নাই। প্রি অ্যানেস্থেটিক চেক আপটা প্রপারলি হয়নি। রিসাসিটেশন যেটা কোনো অ্যানেস্থেটিস্ট ছিল না এন্ডোস্কোপি রিকভারি রুমে, রিসাসিটেশন ম্যানেজমেন্টটা কমপ্লিট হয়নি ওভারঅল। সেই জন্য পেশেন্ট তো অনেকগুলো বেশি মারা গেলেন, hypoxic encephalopathy, aspiration pneumonia, septic shock, multi organ failure সবকিছু ছিল আর কি।
ডাক্তার স্বপ্নীল ছাড়াও আরও ১৩ চিকিৎসকের বিএমডিসি সনদ ৬ মাস থেকে ৪ বছর পর্যন্ত স্থগিত করেছে কাউন্সিল। এই সময়ে রোগী দেখতে পারবেন না তারা। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।